নাইজেরিয়া মিল সিমেন্টের সামনে থেকে যাত্রা শুরু করতেছি। হচ্ছে টিকিট, একটা টিকিট, টিকিট কে বাড়াবাড়ি করবেন না, তাড়াতাড়ি আস্তে আস্তে ফ্রি টিকিট।
10 টাকা
কেউ ঘুরে নেবেন না, একটা ঘুরে নেবেন না।
ভাই, 30 টাকা টিকিট পাইছে এয়ারপোর্ট পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে। আমারটা কই?
টঙ্গী থেকে 50 টাকা চট্টগ্রাম
এই যে আমারটা কই? আমারটাই নাই। এসে পড়েছি। এই আমাদের সাইদুল ভাই, এদিকে আছে আমাদের সব গাইসরা চলে আসছে। স্টেশনে, টঙ্গী স্টেশনে একটা হোটেলে আমরা খাচ্ছি রুই মাছ।
যাত্রা শুরু করলাম। আমরা এখন এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা যাত্রা শুরু করব।
এই কর্মব্যস্ত জীবনে আমাদের আসলে বিনোদনের খুবই প্রয়োজন, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
মতো যাচ্ছি, সেই অনুভূতি খুব অন্যরকম লাগতেছে,
খুব ভালো লাগতেছে। প্রথমবারের মতো সিলেট গিয়ে অসাধারণ অনুভূতি।
আমরা আজকে ঘোরায় খুবই এক্সাইটেড। এই প্রথম অনেকদিন পরে ঘুরতে যাচ্ছি, সবাই একসাথে খুবই আনন্দ ফিল করতেছি, আমরা খুবই এনজয় করতেছি।
ইনশাআল্লাহ আমরা এখন খাওয়া দাওয়ার পরে রেস্টে আছি। এখন আমরা ট্রেনের অপেক্ষায় বসে আছি।
আমি আর কি বলবো, আমি খুব হতাশ, আমি একা এক বগিত পড়েছি, আমার দুঃখের কথা কেউ বোঝে নাই।
রাতারগুল এবং হচ্ছে আপনার বিছানাকান্দি দুইটা জায়গায় ভ্রমণ করবো। Feelings is very good, bus otherwise পরিবেশ ভেরি গুড।
ডিপার্টমেন্ট থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই খুব আনন্দের সাথে যাচ্ছি, সবাই দোয়া করবেন যেন আমরা সারাদিন কালকে আনন্দ করে আনন্দের সাথে আবার
আমরা যাচ্ছি আজকে নাইটে রাতারগুল এবং বিছানাকান্দি। সিলেটে আবহাওয়া বর্তমানে মোটামুটি ভালো দেখতেছি, কালকে কি হবে জানি না, আশা করি ভালো হবে এবং আমাদের ভ্রমণটা যেন ভালো হয়। সিট নাম্বার হাতে পেয়েছি, কিছুক্ষণের মধ্যে ট্রেনে আমরা উঠবো। সবাই দোয়া করবেন।
শুভকামনা আপনার জন্য থাকলো। আপনি আমাদের এই যাত্রার মিডিয়া পার্টনার হিসাবে আছেন, এরকম আয়োজন মাঝে মাঝে হয়ে থাকে, তো আপনার মিডিয়া পার্টনারে আমার বক্তব্য সবচেয়ে বেশি বা আমার ইন্টারভিউটা সবচেয়ে বেশি প্রকাশ করা হয়। যাই হোক, এর জন্য শুক্রিয়া আপনাকে, আপনি আমাকে বারবার সুযোগ দেন আপনার মিডিয়ায় কথা বলার জন্য।
ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আমাদের চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠবো। সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিছানাকান্দি এবং রাতারগুল দুটো স্পট একসাথে দেখার চেষ্টা করবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ভালোভাবে জার্নি শেষ করে ফিরে আসতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
এখানে ট্রেনটা অনেক স্লো যাচ্ছে। দেখেন কি সুন্দর একটা ভিউ, মনোরম পরিবেশ, অনেক সুন্দর।
আমরা সিলেটে নামলাম, আমাদের আরিফ ভাই নামতেছে, সাইদুল ভাই, এদিকে আমাদের জসিম ভাই ঘুমে ঘুমে নামতেছে, হ্যাঁ এখনো ঘুমিয়ে আছে। রেলওয়ে স্টেশন সিলেট, তো সিলেট এত বড় একটা শহর হিসেবে এই স্টেশনটা আসলে আমরা আশা করি। এই হচ্ছে সিলেট রেলওয়ে স্টেশন, এই সেই সিলেট শহর।
ট্রেন থেকে নেমে যেরকম মনে হয়েছিল আসলে সেরকমটা না, স্টেশনের সামনে দিয়ে যেতে যাচ্ছি, তবে আসলে ভালোই লাগতেছে। তো বাইরের দিকটা মোটামুটি আরও সুন্দর, দেখেন বাইরের দিকে যে ডিজাইনটা অনেক সুন্দর।
পাশে হচ্ছে পানসি হোটেল, এই যে পানসি হোটেল মোটামুটি ভালো এক বিখ্যাত একটা রেস্টুরেন্ট, পানসি রেস্টুরেন্ট। এই যে আমরা যাচ্ছি ভিতরে এখন।
স্টেশনের খুব কাছে এই পানসি হোটেলটি অবস্থিত। এখানে আপনার মোটামুটি খাবারের মানটাও অনেক ভালো এবং কি দামে অনেক সস্তা। আসলে সিলেট সবচেয়ে একটা মজাদার বিষয় হচ্ছে এখানে খাবারের দামটা অনেক কম এবং কি মানটা মোটামুটি ভালো। তো আপনারা ইচ্ছা করলে স্টেশনের পাশেই এই হোটেলটা খেতে পারেন।
আমরা সকালে খাবার শেষে এখন আমরা সিএনজিতে উঠে পড়েছি। এখন আমরা বিছানাকান্দির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তায় কিছু দৃশ্য দেখাবো, অনেক সুন্দর সুন্দর দৃশ্য, তাই আপনাদেরকে দেখালাম। ভিডিওটা একটু লং হচ্ছে, তারপর আমি সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি। প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি একটি বড় ঈদগাহ মাঠ। এটা হচ্ছে সিলেটের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ। এই সেই সিলেটের বিখ্যাত মালনীছড়া চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে মালনীছড়া চা বাগান, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর চা বাগান। Hi guys, hi guys, তিনটা সিএনজি আমরা একসাথে আসছি। তো আমাদের ফার্স্ট সিএনজি, তারপরে সিএনজি এবং তারপর সিএনজি, 5 15 জন আমরা যাচ্ছি বিছানাকান্দির দিকে। এই সেই সিলেট বিমানবন্দর, বিমানটা চলে আসতেছে। ওই যে বিমান, সুন্দর দেখা যাচ্ছে বিমানটা। হ্যাঁ, অনেক বড় এরিয়া। বিছানাকান্দি রাস্তায় ঢুকে পড়েছি আমরা। রাস্তা একটু খারাপ না? আলুটি বাজার, এটা আলুটি বাজার, আলুটি বাজার থেকে এই আমরা বিছানাকান্দি কাছাকাছি চলে আসছি। এলাকার নাম কি ভাই? পীরের বাজার।
আমরা এখন সিলেট থেকে পীরের বাজার আসলাম। এখানে পীরের খেলা, যত পীর এখানে আছে।
তো পীর কোথায়? পীর তো দেখতেছি না।
আছে আছে।
পীরের নামে চলতেছে এখন পর্যন্ত। পীরের বাজার, পীর নাই। মেহরানিশা পীর ছিল না? এই আমরা পৌঁছে গেছি বিছানাকান্দি যাওয়ার উদ্দেশ্যে। এখন যাবো আমরা। এই যে সুন্দর সুন্দর নৌকা, চেয়ার চেয়ার সহ নৌকা আছে। এই যে সুন্দর, কত সুন্দর দৃশ্য এখানে। এই যে বালু ওঠানো। আমরা এখন যাচ্ছি বিছানাকান্দি। আমরা এখন নৌকা চলে, আমাদের সবাই আস্তে আস্তে এক এক করে চলে যাচ্ছে। নৌকাতে উঠবো সবাই এখন। এই সবাই চলে আসেন। এই জাহাঙ্গীর ভাই আমাদের অতি প্রিয়, আমার লাভলি বয়। হাই গাইস, আমাদের নৌকা উঠতেছে এক এক করে। এই তো নৌকা আমাদের উঠে পড়েছি আমি সহ নৌকা। ডিয়ার গাইস, আমরা যাচ্ছি এখন বিছানাকান্দি, নৌকা উঠে পড়েছি। এই যে ও এনজয় এনজয় জাহাঙ্গীর ভাই এবং আমি টিউ টিউ সাথে অনেক সুন্দর বিছানাকান্দি যাচ্ছি। ডিয়ার গাইস, বাবা সাদা সাদা কালা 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 জমজমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমরা এখন বিছানাকান্দি দিয়ে যাচ্ছি। নো পানির কি সুন্দর ভিউ।
নৌকায় আকাশের দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মনটা ভরে যায়, মন ছুঁয়ে যাওয়ার মতো একটি দৃশ্য দেখতে পারতেছেন আপনারা।
যত কাছে যাচ্ছি ততই সুন্দর লাগছে মেঘালয় রাজ্যটা। খুব কাছ থেকে মেঘালয় রাজ্য। আমরা যাচ্ছি বিছানাকান্দি, এখনো আসেনি। পানিটা কি স্বচ্ছ পানি, সুন্দর নীল বর্ণের পানি। এই আমরা চলে আসছি বিছানাকান্দি, এটাই হচ্ছে বিছানাকান্দি, পাশে মেঘালয়, মেঘালয়ের পাশে বিছানাকান্দি। এই হচ্ছে আমাদের এই পাশ দিয়ে দেখেন, এই পাশ দিয়ে অনেক, এটা সব মেঘালয়।
নিচে মাটিগুলো দেখা যায়, মোটামুটি এখানে অনেক ভালো পানি, মাটির নিচে এই নিচে স্বচ্ছ পানি।
পানিতে খেলা করার মজা আলাদা। দেখেন আমি কি সুন্দর করে পানিটাকে হাত দিয়ে উপর দিয়ে উঠাচ্ছি, অনেক মজা। ছোটো সময় অনেক এনজয় করতাম এই পানি দিয়ে খেলাটা। এখন পানি দেখলে অবশ্য অনেক ভালো লাগে, পানি দিয়ে খেলতে ভালো লাগে, পানিতে ভিজতে ভালো লাগে, কিন্তু একটু ভয় লাগে যদি ঠান্ডা লেগে যায়। পিছনে যে দৃশ্যটা দেখতে পারতেছেন সবুজের সমারোহ, এটা হচ্ছে পাহাড়, এটা হচ্ছে সম্পূর্ণ মেঘালয়, ইন্ডিয়া।
এই সেই বিছানাকান্দির পাথর, এই সেই বিছানাকান্দির আমরা এত সুন্দর জায়গায় এসেছি, পাথরের সমারোহ এখানে। আর পাথর মনে হয় আরও ছিল, পাথর সব মনে হয় বাংলাদেশ তো, সেজন্য বুঝতে পারতেছেন। আটটুকু বললাম না, বললে আবার অন্যরকম শোনা যাবে। আমাদের সব জায়গায় যেটা হয় আর কি, এখন এটাই হয়েছে, কারণ হচ্ছে এতটুকু পাথর ছিল না। অনেক ব্লগিংয়ে দেখেছি, অনেক বড় এরিয়া। এই যে এখান থেকে পাথর যেগুলো দেখেছেন, এখান থেকে দেখা যাচ্ছে এবং সরানো হয়েছে, যেটা বোঝা যাচ্ছে অনেক পাথর সরানো হয়ে গেছে মোটামুটি। সো বুঝতে পারতেছেন বিছানাকান্দি আর বিছানাকান্দি মোটামুটি নেই, অনেক বিলুপ্তর পথে, আস্তে আস্তে মনে হয় আরও বিলুপ্ত হয়ে যাবে। এখানে সব জায়গায় মোটামুটি সিন্ডিকেট। আমরা নৌকায় আসছি, নৌকায় আসার সময় নৌকা ভাড়া চেয়েছিল ৬,৫০০ টাকা, সেই নৌকায় আবার আমরা ২,৫০০ টাকায় আসলাম। তাহলে বুঝতে পারতেছেন কীরকম কি সুন্দর স্বচ্ছ পানি, একবারে স্বচ্ছ পানি। আমরা মোসর নিয়েছি,
সবাই মোবাইল
এদিকে আছে শাহিন ভাই। হ্যাঁ,
হ্যাঁ।
এই বিছানাকান্দির ঝর্ণার দ্বারা বয়ে যাচ্ছে, পাথরের ভিতর দিয়ে ভিতর দিয়ে পানি যাচ্ছে। এটাই মূলত মেন এখানের আকর্ষণ, এই যে পানি, এই পানি দেখতে পাচ্ছেন, মেঘালয় থেকে পানিটা আসতেছে। ওই দূর থেকে দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে না, দূর থেকে দেখা যায় কিছু কিছু। ওই যে একজন পড়ে গেছে, দেখেন পাথরের ভিতরে পড়ে গেছে, আমাদের ম্যানেজার স্যার পড়ে গেছে, আহত হয়েছে।
আরিফ ভাই পাথর কুড়াচ্ছে, পাথর রাখার জায়গা নেই ভাই। এই স্বচ্ছ পানি, কারণ ভিতর দিয়ে নিচের সব দেখা যাচ্ছে পাথর। জি, আপনার অনুভূতি বলেন কেমন?
আলহামদুলিল্লাহ, আমরা এখানে সবাই এসেছি আনন্দ উল্লাস করতে। এখন সমুদ্র বিলাসে আছি, পাহাড় বিলাসে আছি, পাথর বিলাসে আছি। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আগামীতে দেখা হবে নতুন কোনো জায়গায়।
অনেক সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমরা আসলে এখন সম্পূর্ণটা একটু দেখানোর চেষ্টা করবো। এই যে মাছ ধরতেছে, মাছ ধরতেছে, কই মাছ, কই মাছ, ওই শালা কই মাছের জায়গায় পাথর ধরেছে। এদিকে আমাদের জাহাঙ্গীর ভাই পাথর দেখি কেমন করে পাথর নিয়ে আসছেন আপনি। ওয়াও, খুব খুব সুন্দর সাদা পাথর, রাউন্ড শেপের, অনেক সুন্দর। এদিকে সাদা পাথর আছে অনেক, এই যে সাদা পাথর, এই যে কালো পাথর, মূলত এখানে মিক্সার পাথর আর কি, সাদা পাথর, এই যে সাদা পাথর। সামনের দিকে যাবো, এখান থেকে অনেক সাদা পাথর আছে। দেখি সামনের দিকে ইন্ডিয়ার বর্ডার সামনে, এখানে বর্ডারের সীমানায় সীমান্ত রেখা দেওয়া আছে, সেজন্য আমরা দেখে দেখে যাচ্ছি। এদিকে মোটামুটি বেশ উঁচু উঁচু পাহাড় ইন্ডিয়ার সাইড সবগুলাই। খুব সাবধানে হাঁটতে হয়, পাহাড় পাথরগুলো খুব শেওলা হয়ে গেছে। ইন্ডিয়ার সীমানা কোথায়? সীমানা কোথায়? মানে সীমানার ই নাই ওদের। এই বাড়িগুলা কি ইন্ডিয়ার বাড়িগুলা? আপনারা কি এখানকার?
আমরা তো বাঙালি, ঘুরতে আসছি। আপনি?
আপনি ঘুরতে আসছেন?
হ্যাঁ।
কোথেকে আসছেন আপনি? আমরা আসছি গাজীপুর মাওনা থেকে। হ্যাঁ, মাওনা শ্রীপুর। অফিস কলিগ আসছি সবাই। Nice journey.
এখানে ছবি তোলার জন্য ক্যামেরাম্যান পেয়ে যাবেন, তো ওদের সাথে ভালোভাবে ফুরিয়ে নেবেন, যেন হচ্ছে যেগুলো ছবি রিজেক্ট হয়ে যাবে সেগুলো যেন বাদ দেয়, যেগুলো ভালো থাকবে সেগুলো দিয়ে টাকা দিবেন। আর সবগুলো ছবি সবসময় দেখে নেবেন।
ছবি তুলতেছে এরা। খুব স্বচ্ছ পানি, অনেক পিচ্ছিল, পানিতে ভাসতে ভাসতে যাচ্ছি। আমার বন্ধু সব আস্তে আস্তে আসেন, পড়ে যাবেন। রিক্স, নিচের এইগুলা সবই খুবই শ্যাওলা। এখানে মোটামুটি পানি ভালোই স্রোত। এখন একটু ভিউ পাচ্ছি বিছানাকান্দির, মোটামুটি একটা ভিউ পাচ্ছি। এই তো চলে আসছি, অনেক কষ্ট আসলে এখানে। ওয়াও, এখন তো আসলে অনেক, না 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 পাওয়া যাবে। এখানে যেতে অনেক ভয় পাচ্ছি, এই অনেক কষ্টে এখানে এসেছি। আসলে পানি অনেক স্রোত, এখানে আসলে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না। এই দেখেন, এই এটা সাইডে গোসল করতেছে। এই যে দেখতেছেন, এই হচ্ছে মেঘালয়ের যে পানিটা আসতেছে, সে পানিটা এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা অনেকেই বলে যে আমি অসাধ্যকে সাধ্য করব। এখানে যায় আর ও পাথরে বাড়ি খেয়ে বাড়ি খেয়ে বাড়ি খেয়ে বাড়ি খেয়ে নিচ পর্যন্ত চলে যায়। এর ফলে অনেক মানুষ মারা যেতে পারে, আহত তো অবশ্যই হবে। এর পানি কি পরিমাণ স্রোত! আর আমি এখানে যে দাঁড়িয়ে আছি সেখানে পানি পর্যাপ্ত স্রোত, কিন্তু আমি এক সাইডে, এই যে সাইড, এই সাইড দিয়ে যাচ্ছে, সেজন্য আমি পাথরের এই যে পাথর পাথর যেখানে পাথর আছে সেখানে পাথরের যে পা লাগিয়ে লাগিয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এখানে অনেক পানির স্রোত। এখন আমি যখন আসছি, আমরা যখন প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা গেছি, তখন পানির স্রোত অনেক কম ছিল। এখন যত সময় যাচ্ছে তত পানির স্রোত বাড়ছে, পানিও বাড়ছে। দেখেন এখানে গেলে যদি বলে যে আমি দাঁড়ায় থাকবো, কখনোই সম্ভব না, অনেক স্রোত। আর যাচ্ছি না এদিকটা, এই এরকমই সম্পূর্ণটাই। এই হচ্ছে বিছানাকান্দি ফুল এরিয়া, বিছানাকান্দি ফুল এরিয়া। পিছনটা মেঘালয়, ইন্ডিয়ার ভিতরে। এদিকটা ঝর্ণার খুবই স্রোত। এই জায়গাটাই খুবই বিপজ্জনক এবং এই জায়গাটা খুবই বিপজ্জনক। হচ্ছে লোকের সবাই যাচ্ছে, এই সব সেলফি ভিডিও করা লোক। পানি অনেক স্রোত, অনেক। ওদিকে যাওয়ার সাহস পাইনি, ওদিকে গেলে হয়তো আমাকে নিয়ে যাবে, আমি ধরে রাখতে পারবো নিজেকে।
এখন আমরা একটু গভীর পানিতে চলে আসছি একটু গোসল করার জন্য। অনেক মজা করে গোসল করতেছি, সবাই এনজয় করতেছি। যার মধ্যে কেউ সাঁতার পারতেছে, কিন্তু পানির স্রোতে ভেসে ভেসে নিয়ে যায়। অনেক কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হয় এখানে। ওই দেখেন সবাই আমরা ধরে ধরে দাঁড়িয়ে আছি, একে একজন ধরে, আর নিচে পাথরের সাথে পাটা লাগিয়ে লাগিয়ে দাঁড়িয়ে আছি। খুবই এনজয় করতেছি। তো ভালো থাকবে সবাই। আমাদের আজকের মতো এখানেই বিছানাকান্দি থেকে বিদায় নিচ্ছি এবং এরপর আমরা চলে যাব হচ্ছে রাতারগুল। রাতারগুল গিয়ে আরও অনেক সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব। নেক্সট প্রোগ্রামে আসলে রাতারগুলটা পেয়ে যাবেন। তো আমরা এখন আমাদের আনন্দ শেষ, গোসল শেষ, আমরা এখন বের হয়ে চলে যাব। আপনার ইচ্ছা করলে বিছানাকান্দি এখানেও লাঞ্চ করতে পারেন। তো আমরা এখানে লাঞ্চ করিনি, আমরা নৌকা দিয়ে পার হয়ে তারপরে ওখানে গিয়ে লাঞ্চ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।